জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। বঙ্গে বিদেশি বিনিয়োগ চায় না কেন্দ্র, অস্ট্রেলিয়ার কর্তার সঙ্গে বৈঠকে বাধার পর অভিযোগ তৃণমূলের। খাস বারাণসীতেই মোদির গাড়ির সামনে উড়ে এলো চপ্পল, উড়ন্ত বস্তু নিয়ে চলল দিনভর আলোচনা। যথেষ্ট হয়েছে, আর তৃণমূলে নয়, এবার কংগ্রেসে ফিরতে চান পবনপুত্র অভিজিৎ। অভিষেকের সাময়িক বিরতি নিয়ে দলের ভিতরে এবং বাইরে জল্পনার মধ্যে তাকে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারাসাতে ছেলে ধরা সন্দেহে গণপিটুনি ঘটনায় 17 জন গ্রেপ্তার, অপপ্রচার নিয়ে বাড়তি সতর্কতা পুলিশের। নিট দুর্নীতির সংসদে মোদীকে বেঁধবে বিরোধীরা। মোদীর মন্ত্রিসভায় একগুচ্ছ সিদ্ধান্ত, ধানের সহায়ক মূল্য বৃদ্ধি, বিভিন্ন প্রকল্পের উপর নজর। পরীক্ষার একদিন পরেই ইউজিসি নেট বাতিল করল এনটিএ, সিবিআই তদন্তের নির্দেশ দিলেন কর্তৃপক্ষ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় শনাক্ত করা হলো দমদমের বিশ্বপ্রতাপকে। চড়া বিল নিয়ে দেখার আশ্বাস শিক্ষামন্ত্রীর, শপথ হয়নি বিধায়ক শান্তিকা বন্দ্যোপাধ্যায়ের। নথিতে সই মিলছে না নাগরিকদের। সেলিমের ভোটে দাঁড়ানোর সমালোচনা, সিপিএম রাজ্যের কমিটিতে কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে উঠল আপত্তি। মোদীকে হস্তগত করে চর্চায় নীতিশ। দলাই লামার সঙ্গে ন্যান্সির সাক্ষাতে ক্ষোভ জানালো চীন। সিআইএসএফ এর প্রশ্নে সংসদের সরব বিরোধীরা। কাশ্মীরে বারামুলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াই হত দুই জঙ্গি, জখম পুলিশকর্মী। মুখ্যমন্ত্রিত্ব হারিয়ে নবীন এবার উড়িষ্যার বিরোধী দলনেতা। বিজেডি বিধায়কদের বৈঠকের সিদ্ধান্ত। মৃত হজযাত্রীর সংখ্যা 600 পেরোল সৌদি আরবে, তালিকায় রয়েছেন 68 জন ভারতীয় নাগরিক। মোদি পরীক্ষা পে চর্চা কবে করবেন প্রশ্ন কংগ্রেসের। নেট বাতিল নিয়ে আক্রমণ তৃণমূল সহ বিরোধীদের। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরাপত্তাতে গলদ, তাও আবার নিজের লোকসভা কেন্দ্র বারাণসীতে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওয় দেখা যাচ্ছে মঙ্গলবার বারাণসীতে মোদির বুলেট প্রতিরোধ গাড়ির সামনে উড়ে আসছে একটি বস্তু। নেটাগরিকদের এক অংশের মতে বস্তুটি আর কিছু নয়, হাওয়াই চপ্পল। মঙ্গলবার সরকারি কর্মসূচিতে বারাণসী গিয়েছিলেন প্রধানমন্ত্রী। তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর প্রথমবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে মোদি কনভয় সেই সময় বারাণসীর দশাশ্বমেধ ঘাটের দিক থেকে কেভি মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় তার গাড়ি লক্ষ্য করে উড়ে আসে একটি বস্তু। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া 1 মিনিট 41 সেকেন্ডের ভিডিওয় দেখা যাচ্ছে ঠিক 19 সেকেন্ডের মাথায় মোদির বুলেট প্রতিরোধ গাড়ির সামনে একটি জিনিস উড়ে এসে পড়েছে। নিরাপত্তা আধিকারিক দ্রুত সেই বস্তুটি সরিয়ে দিচ্ছেন।
নেটাগরিকদের এবং স্থানীয়দের একাংশের মতে ওটি হাওয়াই চপ্পল। আবার উত্তরপ্রদেশের পুলিশের এক কর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন ওটি একটি মোবাইল ছিল। তবে বস্তুটি যাই হোক, এই ঘটনায় প্রধানমন্ত্রীর নিরাপত্তার ব্যবস্থায় যে গলদ ধরা পড়েছে তা স্পষ্ট। ওই পুলিশ আধিকারিক জানিয়েছেন এই ঘটনার নেপথ্যে কোনো উদ্দেশ্য ছিল না। প্রসঙ্গত, মঙ্গলবার রাত থেকেই ভাইরাল হওয়া ভিডিও স্থানীয় কংগ্রেস নেতারা নিজেদের এক্স হ্যান্ডেলে শেয়ার করতে থাকেন। তাদের বক্তব্য, ওটি হাওয়াই চপ্পল। জনরোষেই এমন ঘটনা ঘটেছে বলে দাবি তাদের। যদিও মোদি মোদি স্লোগান দিতে থাকা অদুৎসাহী জনতার ভিড়ে কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন দেখা দিচ্ছে। স্থানীয় প্রশাসন কিংবা প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এসপিজি অবশ্য আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কিছুই জানাননি। অস্ট্রেলিয়ার ডেপুটি হাই কমিশনার নিকোলাস ম্যাকাপের সঙ্গে আজ পশ্চিমবঙ্গের তিন মন্ত্রীর বিনিয়োগ সংক্রান্ত বৈঠক নরেন্দ্র মোদী সরকার চক্রান্ত করে আটকে দিয়েছে বলে অভিযোগ করলেন তৃণমূল নেতৃত্ব। পশ্চিমবঙ্গের শাসক দলের বক্তব্য, কেন্দ্রীয় করের টাকার ন্যায্য ভাগ না দেওয়া, কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রাখার পরে পশ্চিমবঙ্গে বিদেশি বিনিয়োগ আটকাতে সক্রিয় হয়েছে কেন্দ্র। একে যুক্তরাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে ব্যাখ্যা করে তৃণমূলের নেতৃত্বে বক্তব্য, বিদেশি বিনিয়োগ যাতে শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্যে যায় তা নিশ্চিত করতে ওই বৈঠক ভেস্তে দেওয়া হয়েছে। যদিও বিদেশ মন্ত্রক সূত্রে দাবি করা হয়েছে এর মধ্যে কোনো রাজনীতি নেই, গোটাটাই প্রোটোকলের বিষয়। গত 10 বছরে একাধিক বিষয়ে বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হয়েছেন তৃণমূল নেতৃত্ব। আজ দিল্লিতে তৃণমূলের দুই রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে ও সাগরিকা ঘোষ অভিযোগ করেছেন, সুন্দরবন সহ রাজ্যের একাধিক স্থানে বিনিয়োগ নিয়ে আলোচনা করতে আজ তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয়, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও শিল্প বাণিজ্য মন্ত্রী শশী পাঁজার সঙ্গে বৈঠক করার অনুমতি চেয়েছিল অস্ট্রেলিয়ার প্রতিনিধি দলটি। সাকেত বলেন, কিন্তু বিদেশ মন্ত্রকের ওশানিয়া শাখার তরফে ডেপুটি হাই কমিশনের কাছে একটি বার্তায় রাজ্যের তিন মন্ত্রীর সঙ্গে বৈঠক না করার পরামর্শ দেওয়া হয়েছে। একই পরামর্শ পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের প্রোটোকল শাখাকেও। তৃণমূল সূত্রের দাবি, রাজ্যের মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ নিয়ে আপত্তি জানালেও বিজেপি নেতা সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, তৃণমূলের জহর সরকার, ডেরেক ও ব্রায়ানদের সঙ্গে ওই বিদেশি প্রতিনিধি দলের বৈঠক নিয়ে আপত্তি জানায়নি মন্ত্রক। তৃণমূল নেতৃত্বের প্রশ্ন, কেন্দ্রীয় সরকার যেখানে বিদেশি বিনিয়োগ আনার কথা বলছে, সেখানে কেন একটি রাজ্যের নির্বাচিত সরকারের মন্ত্রীদের সঙ্গে বৈঠক করতে বাধা দিচ্ছে কেন্দ্র? সাগরিকার মতে, এখানে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার মনোভাব ফুটে উঠেছে। মোদী পশ্চিমবঙ্গে হেরে যাওয়াতে এমন শোধ নিচ্ছেন। গোখলের দাবি, কেন্দ্রীয় পক্ষ থেকে বিদেশি রাষ্ট্রের প্রতিনিধিদের বলে দেওয়া হচ্ছে, যদি বিনিয়োগ সুষ্ঠুভাবে করতে চান গুজরাটে করুন।
সাগরিকা বলেন, শুধু বিদেশি প্রতিনিধিদের সঙ্গে বৈঠকই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনবার বিদেশ যাত্রা আটকেছে এই সরকার, যা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার উপরে আক্রমণ। আগামী সপ্তাহে সংসদের অধিবেশনে বিষয়টি নিয়ে সরব হওয়ার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল নেতৃত্ব। বিদেশ মন্ত্রক সূত্রের অবশ্য জানা গিয়েছে, এটা কোনোভাবেই ঘরোয়া রাজনৈতিক বিষয় নয়। অস্ট্রেলিয়া ভারতকে যতটা কূটনৈতিক মর্যাদা দিয়ে থাকে, ভারতও বিনিময়ে ততটাই দেয়। যেমন অস্ট্রেলিয়ায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারের সে দেশ বা রাজ্যের মন্ত্রীদের সঙ্গে বৈঠক করার প্রোটোকল নেই, ফলে ভারত অস্ট্রেলিয়ার ডেপুটি হাই কমিশনারকে সেই সুবিধা দিতে পারে না। তবে সংসদের সঙ্গে অস্ট্রেলিয়ার ডেপুটি হাই কমিশনারদের বৈঠক করার প্রশ্নে কোনো বাধা নেই বলে জানিয়েছেন মন্ত্রক। লোকসভা ভোটের ফল প্রকাশের পরে আচমকা কিছুদিনের জন্য বিরতি ঘোষণা করেছিলেন তৃণমূলের কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে দলের ভিতরে ও বাইরে শুরু জল্পনার মধ্যেই বুধবার তাকে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের ধারণা, এই সাক্ষাতে জল্পনার অনেকটাই হয়তো কেটে যেতে পারে। সূত্রের দাবি, দল ও প্রশাসনের বেশ কিছু বিষয় নিয়ে ভোটের ফল প্রকাশের পরেই তৃণমূলের অন্দরে নতুন করে জটিলতা শুরু হয়েছিল। সেই চর্চায় বিভিন্ন মাত্রা যোগ করেছিলেন অভিষেকের বিরতি ঘোষণা। তিনি সমাজ মাধ্যমে জানিয়েছিলেন, চিকিৎসার প্রয়োজনে কিছুদিন সংগঠনের কাছ থেকে বিরতি নিচ্ছেন। দলীয় সূত্রে জানা যায়, ভোটের ফলের ভিত্তিতে অভিষেক বেশ কিছু রদবদলের পক্ষে থাকলেও তাদের সম্মতি ছিল না মমতার। এই মতপার্থক্যের জেরেই অভিষেকের দূরে সরে থাকার জল্পনা তুঙ্গে ওঠে। তারপর থেকেই দলের অন্দরে একাধিক রাজনৈতিক ও সাংগঠনিক বিষয়ে ফের সক্রিয় হতে দেখা যায় তৃণমূল নেত্রীকে। আসন্ন উপনির্বাচনের প্রস্তুতিতে এই নতুন বিন্যাসের ছাপ পড়ে বলে দাবি রাজনৈতিক শিবিরের একাংশে। এদিন বিকালে নবান্নে গিয়েছিলেন অভিষেকের মা লতা বন্দ্যোপাধ্যায়। দপ্তরের কাজ সেরে তাকে সঙ্গে নিয়ে নিউ টাউনের একটি চক্ষু চিকিৎসা কেন্দ্রে যান মুখ্যমন্ত্রী। তারপরে আরও একটি কাজ মিটিয়ে তারা চলে যান কালীঘাটে অভিষেকের বাড়িতে। সেখানে কিছুক্ষণ ছিলেন মুখ্যমন্ত্রী। সত্যের খবর, অভিষেকের চিকিৎসা সম্পর্কে খোঁজখবর নেন মমতা। প্রসঙ্গত, কিছুদিন আগে অভিষেকের একটি ছোট অস্ত্রোপচার হয়েছিল। এই সাক্ষাতের পরে অভিষেক এবং তার বিরতি নিয়ে জল্পনার নতুন মোড় নিয়েছে। বারাসাতে ছেলে ধরার সন্দেহে তিনজনকে গণপিটুনির ঘটনায় মোট 17 জনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের আজ বৃহস্পতিবারই আদালতে হাজির করানো হবে। গ্রেপ্তারের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। গত কয়েকদিন ধরে বারাসাত এলাকায় ছেলে ধরার গুজব উঠেছে। এক বালকের মৃত্যুকে কেন্দ্র করে এই গুজব ছড়িয়ে পড়েছে বলে অভিযোগ। সমাজ মাধ্যমেও তা নিয়ে চর্চা চলছে। ওই বালকের মৃত্যুর সঙ্গে শিশু চুরি বা ছেলে ধরার কোনো সম্পর্ক নেই বলে আগেই জানিয়েছে পুলিশ। তবু গুজব থামেনি। গুজবের জেরে বুধবার বারাসাতের দুই এলাকায় দুটি পৃথক ঘটনা ঘটে। মোল্লাপাড়ায় এক ব্যক্তিকে ছেলে ধরার সন্দেহে গণপিটুনি দেয় জনতা। অন্যদিকে মডার্ন স্কুলের সামনে এক মহিলা এবং তার সঙ্গীকেও একইভাবে ছেলে ধরা মনে করে বেধড়ক মারধর করা হয়। অভিযোগ, পুলিশের সামনে ওই দুজনকে টেনে হিঁচড়ে মারধর করা হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছিল যে তার সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করেছে। আক্রান্ত তিনজনই হাসপাতালে চিকিৎসাধীন। বারাসাত পুলিশ জেলার সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া বুধবার সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, বারাসাতে কোনো শিশু চুরির ঘটনায় ঘটেনি। যে বালকের মৃত্যুকে কেন্দ্র করে এই গুজব, তাকে খুন করা হয়েছে। খুনের অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছেন পুলিশ। ছেলেদের সঙ্গে এই খুনের সম্পর্ক নেই। এই বিষয়ে অযথা গুজব ছড়ানো বা গুজবে কান দিতে নিষেধ করেছে সুপার। বারাসাতের কাজীপাড়ায় ওই বালককে কেউ বা কারা নৃশংসভাবে খুন করেছিল। গুজব রটে যায় ছেলেধরার খপ্পরে পড়েছিল ওই বালক। ছেলেধরা তাকে ধরে নিয়ে গিয়ে চোখ উপড়ে কিডনি বার করে খুন করে। ঝুলন্ত অবস্থায় বালকের দেহ মেলে। পুলিশ তদন্তে নেমে প্রথমে ছেলেধরা তত্ত্ব খারিজ করে দিয়েছে। জানিয়েছিল ময়না তদন্তে এমন কোনো ঘটনার প্রমাণ মেলেনি। এই ঘটনার পর থেকে সমাজ মাধ্যমে ঘুরতে শুরু করেছে বারাসাতের ছেলে ধরার কাহিনী। বলা হয় বারাসাতের ছেলে ধরার দৌরাত্ম্য বেড়ে গিয়েছে। বারাসাতের বলে অন্য বিভিন্ন জায়গায় ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। বুধবারের ঘটনার তদন্তে নেমে দুই এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছে পুলিশ। গণপিটুনি যারা দিচ্ছেন তাদের বেশ কয়েকজনকে চিহ্নিত করা গিয়েছে। এখনো পর্যন্ত গ্রেপ্তারির সংখ্যা 17, তা আরও বাড়তে পারে বলে অনেকের ধারণা। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ বৃহস্পতিবার ধৃতদের বারাসাত মহকুমা আদালতে হাজির করিয়ে হেফাজত চাইতে পারে পুলিশ। নিট কেলেঙ্কারি, একের পর এক রেলের দুর্ঘটনা, বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে শেয়ার বাজার কেলেঙ্কারি, এগুলিকে হাতিয়ার করে নতুন লোকসভার প্রথম অধিবেশন শুরু থেকে বিরোধী শিবির আগের তুলনায় দুর্বল। নরেন্দ্র মোদী সরকারের উপরে চাপ তৈরি করতে চাইছে। সরকারকে কোণঠাসা করার সলতে পাকাতে আজ কংগ্রেস আগামী 21শে জুন দেশ জুড়ে নিট কেলেঙ্কারি নিয়ে প্রতিবাদ ডাক দিয়েছে। তাদের প্রশ্ন, 24 লক্ষ পড়ুয়ার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠলে মোদী কেন নিট কেলেঙ্কারি নিয়ে নীরব? কংগ্রেস একে তৃতীয় মোদী সরকারের প্রথম কেলেঙ্কারি হিসেবে তুলে ধরতে চাইছে। আগামী 24শে জুন লোকসভা অধিবেশনের প্রথম দিন কংগ্রেসের ছাত্র সংগঠন সংসদ ঘেরাও ডাক দিয়েছে। এতদিন বিজেপি পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতি নিয়ে তৃণমূলকে নিশানা করত। তৃণমূল আজ জানিয়েছে তারাও সংসদের নিট কেলেঙ্কারি, বুথ ফেরত সমীক্ষাকে হাতিয়ার করে শেয়ার বাজার কেলেঙ্কারি নিয়ে সরব হবে। লোকসভা ভোটে বিরোধী জোটে ইন্ডিয়া শক্তি বেড়েছে, তাকে কাজে লাগিয়ে বিরোধীরা সরকারের উপর থেকে চাপ আলগা করতে নারাজ। তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন মোদী। তারপরে ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা নিটে প্রায় 1000 কোটি টাকার কেলেঙ্কারি প্রকাশ্যে এসেছে। প্রথমে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বিষয়টিকে লঘু করে দেখাতে চেয়েছিলেন, তাতে লাভ হয়নি। সুপ্রিম কোর্টে এ নিয়ে সক্রিয় হয়েছে রাহুল গান্ধী। প্রথম থেকেই নিট কেলেঙ্কারি নিয়ে সরব। আজ কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল, সকল প্রদেশ কংগ্রেস সভাপতি, পরিষদীয় দলনেতা 21শে জুন প্রতিবাদে নামার নির্দেশিকা পাঠিয়েছেন। কংগ্রেস শীর্ষ নেতারাও বিক্ষোভে সামিল হওয়ার নির্দেশ দিয়েছে।
কংগ্রেসের প্রশ্ন, প্রধানমন্ত্রী মণিপুরের সন্ত্রাস, রেল দুর্ঘটনা থেকে নিট কেলেঙ্কারি নিয়ে নীরব কেন? বেণুগোপাল তার নির্দেশিকায় লিখছেন, নিট কেলেঙ্কারি থেকে বিহার, গুজরাট, হরিয়ানার গ্রেপ্তারি থেকে স্পষ্ট যে বিজেপি শাসিত রাজ্যগুলি নিটের প্রশ্ন ফাঁসের কেন্দ্র। আজ কংগ্রেসের ছাত্র সংগঠন NSUI এর সভাপতি বরুণ চৌধুরী নিট পরীক্ষার দায়িত্বপ্রাপ্ত ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে নিষিদ্ধ করার দাবি তুলেছেন। তার অভিযোগ, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান যেভাবে এনটিএ কে আড়ালের চেষ্টা করেছিলেন, তাদের সন্দেহ হয় তিনিও এর সঙ্গে জড়িত। পশ্চিমবঙ্গের শাসক দল জানিয়েছে, নিট কেলেঙ্কারির সঙ্গে শেয়ার বাজার কেলেঙ্কারি নিয়েও তারা সংসদে সরব হবে। লোকসভা ভোটের ফল প্রকাশের আগে বুথ ফেরত সমীক্ষা দেখিয়ে শেয়ার বাজার চড়াই তুলে অনেককে ফায়দা পাইয়ে দেওয়া হয়েছে, কিন্তু ভোটের ফল প্রকাশের পরে শেয়ার বাজারের পতনে সাধারণ লগ্নিকারীদের 300 কোটি টাকা লোকসান হয়েছে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.